নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বাংলা সাতই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তবে সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, সকাল নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত, এরপরে অষ্টমী তিথিতে থাকবে। আজকের নক্ষত্র থাকছে বিশাখা দুপুর একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কর্কট রাশির জাতক জাতিকারা আজ কিন্তু ব্যয়ের মাত্রা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে, তাই বুঝে খরচা করবেন। পারিবারিক কোনো ভ্রমণের প্ল্যান যদি এই সময় থেকে থাকে, হঠাৎ করে কোনো কারণের বশত তা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য আজকের দিনটা বেশ ভালো। কোনো আইনি জটিলতায় যারা দীর্ঘদিন ধরে বাধা পাচ্ছিলেন বা আইনি জটিলতায় ফেঁসেছিলেন, তারা কোনো ভালো আইন সম্পর্কে জানে এমন কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। সন্তানের সাথে কোনো বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। হঠাৎ করে কোনো সুসংবাদ কিন্তু আজ বাড়িতে আসতে পারে। সেবামূলক কাজের সাথে যুক্ত থাকতে পারেন এবং তার থেকে মানসিক শান্তি এই সময় লাভ করতে পারেন। আজ জয়েন্ট পেইন, কোমরের ব্যথা, ব্যাক পেইন এগুলো বাড়তে পারে। দাম্পত্য সম্পর্কে কোনো বিষয় নিয়ে হঠাৎ করে অবাক করা কোনো কিছু আপনি আজ মানে দেখতে পারেন। নিজের কাজের প্রতি এ সময় কিন্তু গর্ববোধ হবে। এই সময় কিন্তু ঠান্ডা লাগার, সর্দি কাশি, জ্বর এসব জিনিসের জন্য ভোগান্তি হতে পারে। নতুন কোনো গৃহ নির্মাণের বা বাড়ি কেনার এ সময় কোনো পরিকল্পনা হতে পারে। আজকের দিনে যদি আর্থিক ব্যাপারে কারো কাছে সাহায্য চাইতে হয়, তার জন্য আজকের দিনে কিন্তু আপনি আর্থিক সাহায্য পেয়ে যেতে পারেন। পরিবারের কোনো বিষয় নিয়ে আজকে কিন্তু দুশ্চিন্তা দুশ্চিন্তার সময় বাড়তে পারে। আজকে শুভ সংখ্যা হলো সাতচল্লিশ, শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর বীজ মন্ত্রের একশো আটবার জপ করুন, অথবা যদি সম্ভব তা না হয় একুশ বার অথবা এগারো বার জপ করুন এবং দিন শুরু করুন।